আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এখন কমলাপুরে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি উত্তরবঙ্গে যাওয়ার দ্রুত যান। তো এই গাড়িটা এই আটটা ত্রিশের গাড়ি, এখান থেকে উত্তরবঙ্গ যাইতে কয়টা বাজবে এই পুরোটা থাকতেছে এই ভিডিওটিতে। তো বর্তমানে দেখতেছেন এটা হচ্ছে সান্তাহার রেল স্টেশন। এখন কিন্তু বাজে চারটা তিন। তো সাড়ে আটটা বাজে ছেড়ে আসা গাড়ি এখন সান্তাহার অবস্থান করতেছে কিন্তু চারটা তিনে। সান্তাহার থেকে আবার গাড়িটা ছেড়ে দিচ্ছে উত্তরবঙ্গের উদ্দেশ্যে, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই উদ্দেশ্যে ছেড়ে গেল। তো পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন।